নমস্কার। কাউন্টডাউন শুরু। এতদিন ধরে গেরুয়া শিবিরের কর্মী, নেতা সবাই যেদিকে মুখ তুলে তাকিয়েছিলেন, অর্থাৎ দলের রাজ্য সভাপতি নির্বাচন, সেটা কাউন্টডাউন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে এই ভোটের পর্যবেক্ষক হিসাবে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও সাংসদ রবিশঙ্কর প্রসাদকে নিয়োগ করা হয়েছে। এখনো পর্যন্ত যা খবর, তিনি হয়তো মঙ্গলবার দিনই কলকাতায় পা রাখবেন এবং এই যে BJP র যে নির্বাচনের প্রক্রিয়া, সেটা 1 বা 2 তারিখের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে। হয়তো 2 তারিখই BJP নতুন রাজ্য সভাপতি নির্বাচিত হবেন। এখন প্রশ্ন হচ্ছে কি, এবং আগামী দিনে নতুন যে রাজ্য সভাপতি হবে আগামী বিধানসভার নির্বাচনে, তাকে সামনে রেখেই লড়বে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গেরুয়া শিবির। তাই কেন্দ্রীয় নেতৃত্বকেও প্রধান মুখ বাছতে গিয়ে দলের প্রচুর পারমুটেশন কম্বিনেশন করতে হচ্ছে। এই রাজ্য সভাপতিগুলোর নির্বাচন হয়ে গেলেও জাতীয় সভাপতি হিসাবে জেপি নাড্ডার জায়গায়ও কোনো নতুন মুখ দায়িত্ব নেবেন। তো চলুন, আজ রাজ্য সভাপতি হিসাবে কে কে আছেন আমরা সেই নিয়ে আলোচনা করি এবং যদি কেউ হয় কোন ইকুয়েশনকে সামনে রেখে তাকে বেছে নেওয়া হবে সেটাও আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। কারণ দেখুন, দলের যারা শীর্ষ নেতৃত্ব আছেন এই মুহূর্তে রাজ্যে, তারাও কিন্তু এখনো নির্দিষ্টভাবে কেন্দ্রের তরফে জানানো হয়নি কাকে মুখ, কার মুখ বাছা কি বাছা হয়েছে। জেনারেলি এটা নির্বাচন বলা হলেও আদতে যা হয়, সেন্ট্রাল থেকে একটা নাম আসে, সেই নামেই শিলমোহর পড়ে। একজন জেলা সভাপতি সেই নামটা দেন, আর একজন প্রস্তাব দেন, আর একজন জেলা সভাপতি সেই প্রস্তাব সমর্থন করেন, কিন্তু নামটা দিল্লি থেকেই আসে। এবার কার কার নাম আছে এবং কেন, প্রথমেই আসি সুকান্ত মজুমদারের কথা। সুকান্ত মজুমদার একাধারে কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য সভাপতি। তাই BJP র নীতি অনুযায়ী এক ব্যক্তি এক পদ, সেখানে সুকান্ত মজুমদারকে সভাপতির পদ থেকে তার সরিয়ে দেওয়ারই কথা, কারণ তাকে ব্যস্ত থাকতে হয় কেন্দ্রীয় মন্ত্রীর পদ নিয়েও।
এবং এই যে কাজ সেটা কিন্তু 24 ঘন্টার 24 আওয়ার্সেরই কাজ। এবার সুকান্ত মজুমদার, সেখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে খুব জোরদার তিনি গ্রাউন্ডে তৃণমূলের বিরুদ্ধে একটা লড়াই দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু যে প্রশ্ন সেটা হচ্ছে, সুকান্ত তো এতদিন ধরে 3 বছরের ওপরই রাজ্য সভাপতি আছে। এবার রাজ্য সভাপতি হিসাবে সুকান্ত যে নির্বাচনটা ফেস করেছেন, অর্থাৎ লাস্ট লোকসভা নির্বাচন, সেখানে কিন্তু BJP র ফল আশানুরূপ হয়নি। যদিও আপনারা বলতে পারেন যে সেখানে দলীয় সভাপতির ভূমিকা কতটা ছিল, কিন্তু ঠিক দলীয় সভাপতির ভূমিকা না থাকলেও দলের জয় বা পরাজয়, দলের সাফল্য বা অসাফল্যের সাথে দলীয় সভাপতির নাম জড়িয়েই যায়। সুকান্ত নিজেকে অনেক বেশি পরিচালিত করেছেন। আগে যে সুকান্ত মজুমদারকে চিনতাম যখন সবে উনি যোগ দিয়েছিলেন, কারণ স্বাভাবিক উনি সেই অর্থে রাজনীতির এরকম মূল স্রোত না, একেবারে সামনের মুখ হয়ে গিয়েছিলেন, তখন থেকে এখনকার সুকান্ত কিন্তু নিজেকে অনেক অসমাজা করেছেন। এখন এক শিক্ষিত মার্জিত এক অধ্যাপক, এখন কিন্তু যে রাস্তায় নামেন, যে সারা রাত লালবাজারে কাটান, ফলে একটা ট্রান্সফরমেশন তো বটেই। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যদি দলকে আবার পুনরুজ্জীবিত করতে হয়, তাহলে কি সুকান্তকে দল রাখবে? এবং তাহলে সেক্ষেত্রে সুকান্তকে হয়তো কেন্দ্রীয় মন্ত্রীর পদ ছাড়তে হবে। এবং থার্ড যেটা হচ্ছে, যদি সুকান্তই থাকতেন তাহলে কি পর্যবেক্ষক নিয়োগের দরকার ছিল? কারণ তাহলে তো তার মেয়াদ বাড়িয়ে দিলেই হয়ে যেত। এটা তো সভাপতি পরিবর্তন হলেই পর্যবেক্ষক আসেন, জানা নেই যে এবার নিয়মের ব্যতিক্রম হবে কি না। কিন্তু সুকান্তকে সরিয়ে আর কি রাজ্য সভাপতির পদ থেকে যদি কোনো স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, ধরা যাক আমার গেস, উত্তরবঙ্গের দায়িত্বে উনি অলরেডি নর্থ ইস্টের মন্ত্রী আছেন, সেটা যদি ওনাকে স্বাধীন দপ্তর দেওয়া হয়, তাহলে আগামী ভোটের আগে যেটা শোনা যাচ্ছে BJP অল আউট আসবে, তাহলে সেটা BJP র রাজনৈতিক লাভ হবে, লাভ ছাড়া ক্ষতি হবে না। এবার আসুন দ্বিতীয় মুখ। এখনো পর্যন্ত শমীক ভট্টাচার্য, তার নামও কিন্তু এই দৌড়ে আছে। শমীক দীর্ঘদিনের পুরনো BJP র মুখ, একই সঙ্গে আরএসএসেরও ঘনিষ্ঠ।
শমীকের এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে BJP র যে সমস্ত নেতা পশ্চিমবঙ্গে আছেন, বাগ্মিতায় শমীক কিন্তু অনায়াসে অন্যদের 10 গোল দেবেন। কিন্তু শমীক কি লড়াইয়ের মুখ? আমরা যদি দেখি, শমীক অনেক স্বচ্ছন্দ ডিবেটে, শমীক অনেক স্বচ্ছন্দ প্রেসমিটে, কিন্তু লড়াইতে BJP কে এখন যেটা দরকার সেটা কি শমীককে সামনে রেখে এগিয়ে নিয়ে যেতে পারবে BJP? যে দল হিসাবে ক্যাডারদের পুনরায় লড়াইয়ের ময়দানে নিয়ে আসা, তৃণমূলের মুখোমুখি দাঁড় করানো তার সমর্থকদের, কারণ 2021 এবং 2024-এর হারার পর ক্যাডারদের মনোবল কিন্তু অনেক অংশেই ধাক্কা খেয়েছে। সেখানে এমন একজন কাউকে দরকার, আমি সেন্ট্রাল নেতৃত্ব যাদের যদি ওই যেটা বললাম যে তারা অল আউট যদি তৃণমূলের সঙ্গে লড়াইয়ের ময়দানে নামতে চায়, সেক্ষেত্রে শমীককে সামনে রেখে কি তারা সেই সফলতা পাবে? ওর উল্টো পিঠও আছে। উল্টো পিঠ হচ্ছে যে শমীক যেহেতু আরএসএস এবং BJP র অনেক পুরনো মুখ এবং এটা সেন্ট্রাল নেতৃত্বের ধারণায় থাকতে পারে যে দিলীপ ঘোষ এখন অনেক সাইডলাইন হয়ে গেছে, সেই জগন্নাথ পুরী, দীঘার জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসার পর থেকেই তাকে সাইডলাইন করে দেওয়া হয়েছে। শুধু দিলীপ ঘোষকে সাইডলাইন করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কি BJP র অনেক যারা পুরনো মুখ তারাও কি আর কি বসে যাচ্ছে, বা যেহেতু শুভেন্দু অধিকারী দাপট এখন দলের মধ্যে অনেক বেশি, সেটা কি পুরনো যে সমস্ত BJP র কর্মী আছেন তাদের কাছে একটা ধাক্কা? শমীকের ভট্টাচার্যকে যদি সামনে আনা হয় তাহলে কি এই পুরনো মুখদের আবার কি লড়াইয়ের ময়দানে আনা যাবে? সেটাও কিন্তু একটা আর কি বিচার বিশ্লেষণের মধ্যে আছে। তাই শমীক অন্যতম কন্টেন্ডার। ইতিমধ্যে শমীক রাজ্যসভায়ও গেছে, শমীকও অন্যতম কন্টেন্ডার। এবার তৃতীয়, সেটা হচ্ছে মাহাতো, জ্যোতির্ময় সিং মাহাতো। এই সাংসদ খুবই কাছে বর্তমানে যে গোষ্ঠী রাজ্য BJP কে নিয়ন্ত্রণ করছে সেই গোষ্ঠীর খুবই তিনি ক্লোজ হিসাবে পরিচিত। দেখুন, জ্যোতির্ময় সিং মাহাতোর বয়স কম এবং সেই অর্থে জ্যোতির্ময় সিং মাহাতো কিন্তু সারা রাজ্যে সেরকম পরিচিত মুখ নয়। এবং আরেকটা যেটা অসুবিধাজনক, হ্যাঁ, মাহাতো ভোট হয়তো পিছিয়ে পড়া অংশের ভোট, মাহাতো ভোট ইতিমধ্যেই BJP র আছে, কিন্তু তাকে সামনে রেখে BJP কি এখানে যে অন্যান্য জায়গায় যেমন জাতপাতের রাজনীতিকে দেখে BJP র নানা জায়গায় রাজ্য সভাপতি ঠিক করা হয়, এখানেও কি সেই জাতপাতের রাজনীতিকে দেখে করা হবে, সেটা একটা মূল প্রশ্ন। কিন্তু জ্যোতির্ময়ের সম্ভাবনা কম, কারণ ওই যে বললাম যে প্রথমত হচ্ছে জ্যোতির্ময় সিং মাহাতো সারা রাজ্য জুড়ে সেরকম পরিচিত মুখ নয়, এবং দ্বিতীয়ত মাহাতো ভোট ইতিমধ্যে BJP র সঙ্গেই আছে। এবার কি BJP এখানে কোনো মহিলা মুখকে সামনে নিয়ে আসবে? কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি, একের পর এক যে ঘটনা পশ্চিমবঙ্গে ঘটে চলেছে, সেখানে কিন্তু আজকে নারীদের উপর নির্যাতন সেটা কিন্তু অন্যতম মূল ইস্যু, এবং BJP সেখানে তাদের মহিলা মোর্চাকে সামনে রেখেই নানা আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছে। এবং বিগত 7-10 দিনের ঘটনা, যে দুটো ঘটনা নিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি, একটা হচ্ছে কালীগঞ্জে তামান্নাকে খুন এবং হচ্ছে কসবায় আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণ। এই দুটো ক্ষেত্রেই কিন্তু মহিলারা এখন রাস্তায় নেমেছে। সেক্ষেত্রে BJP শুধুমাত্র এই দুটো ঘটনা নয়, তার আগেও একাধিক ঘটনা যেটায় BJP রাজ্যে মহিলাদের কোনো সম্মান নেই, নারী নিরাপত্তা নেই, এই ইস্যুগুলোকে নিয়ে তারা সামনে আসছে। সেক্ষেত্রে কি তারা কোনো মহিলা মুখকে সামনে নিয়ে আসবে? তিনি কি রাজ্য সভাপতি হবেন? এটাও কিন্তু বড় প্রশ্ন। এখনো পর্যন্ত আমরা অন্য রাজ্যে সেরকমভাবে এরকম দেখিনি যে দলীয় সভাপতি হিসাবে কোনো মহিলা মুখকে সামনে নিয়ে আসা হচ্ছে। কিন্তু ওই যে বললাম যে রাজনীতি তো চলে রাজনীতিতে গতিতে, একটা রাজ্যের সঙ্গে আর একটা রাজ্যের রাজনীতির অনেক প্রকারভেদ আছে। একটা রাজ্যের যেটা ইস্যু, দ্বিতীয় রাজ্যের সেটা একেবারেই ইস্যু নয়। তো পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের কিন্তু মহিলা ভোট হচ্ছে কোর ভোট, এবং এখানে 50% মহিলা ভোট, যেটা নানা রকম প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ঝুলিতে নিয়ে যাচ্ছেন, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, নানা রকম প্রকল্প আছে। সেখানে এক মহিলাকে সামনে রাখলে যে শুধুমাত্র প্রকল্প নয়, মহিলাদের উপর যে নির্যাতন হচ্ছে সেই কথাটা মহিলাদের মধ্যে নিয়ে যেতে হয়তো অনেক সুবিধা হতো। এবং সেখানে এক মহিলা যদি আর এক মুখ্যমন্ত্রী ও মহিলা তাকে যদি আক্রমণ করে, সেক্ষেত্রে কাউন্টারে উল্টো দিক থেকে সেখানে কিন্তু যে আর কি তৃণমূল যে কাউন্টার করবে, সেটা কিন্তু একজন ছেলে এক মহিলাকে কাউন্টার করলে যে অনেকভাবে প্রত্যুত্তর দেওয়া যায়, এক মহিলা সভাপতি আরেকজনকে কাউন্টার করলে সেই প্রত্যুত্তর দেওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যায়। তো এই ক্ষেত্রে যদি কোনো মহিলাকে সামনে রাখে তাহলে তাকে একাধারে BJP যারা কর্মী আছেন তাদের কাছে একটা উল্লেখযোগ্য মুখ হতে হবে এবং তাকে খুব চলিয়ে বলিয়ে হতে হবে। তাহলে সেই মুখটা কি? দেখুন, BJP র মহিলা রাজনীতিতে আমরা যদি দেখতে পাই, এই মুহূর্তে যে খুব মুখ হিসেবে উঠে এসেছে সেটা হচ্ছে অগ্নিমিত্রা। সেটা গত রাজনীতিতে জয়েন করার পর গত 5 বছরে এই একইভাবে বললাম, যেটা আমি শ্রমিক না, সুকান্ত মজুমদারের যে উড়ানের কথা বলছিলাম বা জার্নির কথা বলেছিলাম, সেখানে অগ্নিমিত্রারও যদি জার্নি দেখেন, সে কিন্তু অনেক পথ অতিক্রম করেছে। সে ফ্যাশন ডিজাইনার ছিল, রাজনীতিতে ঝাঁপিয়ে পড়েছিল নরেন্দ্র মোদীকে দেখে, সেখান থেকে আজকে 5 বছরে সে কিন্তু নিজেকে অনেক দূর তুলে নিয়ে গেছে। শুধু প্রচার নয়, সেখানে সাংগঠনিক কাজেও কিন্তু আসানসোল দক্ষিণের এই বিধায়কের যথেষ্ট ভূমিকা ছিল। একইভাবে তাকে কেন্দ্রীয় নেতৃত্ব সংগঠনের দায়িত্ব দিয়েছিল কিন্তু আন্দামান নিকোবরে। অগ্নিমিত্রাকে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব লাস্ট যে তাদের সম্মেলন হলো দিল্লিতে, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবের সেকেন্ড করার জন্য সেখানে কিন্তু এই বিধায়ককেই বাছা হয়েছিল। তাহলে বোঝাই যাচ্ছে যে তাকে নিয়ে অনেকদিন ধরেই একটা সুদূর প্রসারী পরিকল্পনা কিন্তু দলের আছে এবং তাকে যে মেদিনীপুরে দাঁড়াতে বলা হয়েছিল সেখানে কিন্তু অমিত শাহ নিজে ফোন করে তাকে এই নির্দেশ দিয়েছিলেন। এটা অগ্নিমিত্রা নিজেই প্রেসকে জানিয়েছেন যে অমিত শাহ এবং জেপি নাড্ডা তাকে নিজেই ওখানে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। এবার এর সঙ্গে যোগ করুন, এই মুহূর্তে BJP পশ্চিমবঙ্গে যে চালিকা শক্তি রাজ্য BJP, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। তো শুভেন্দু অধিকারী সঙ্গে আর কি মিলেমিশেই আগামী দিনে আন্দোলন গড়ে তুলতে হবে। সেখানে শুভেন্দুর সাথে এই অগ্নিমিত্রা সম্পর্ক খুবই ভালো, কারণ দুজনে একই মিলে বিধানসভাতে একই সাথে লড়াই করেন এই সরকারের বিরুদ্ধে। এরকম নয় যে শুভেন্দুর সাথে শ্রমিকের রিলেশন ভালো নয়, তার সঙ্গেও যথেষ্ট সুসম্পর্ক না থাকলেও ভালো সম্পর্কই আছে।
তো এই যে বললাম যে কোনটা বিবেচ্য হবে, যে BJP বা আরএসএস এর ভাবধারার সঙ্গে অনেকদিন ধরে সম্পৃক্ত সেই ধারাটা নিয়েই তারা চলতে চাইবে, নাকি BJP এবার টেস্ট করবে পুরনো মুখ নয় নতুন কাউকে রেখে এবং কোনো মহিলা মুখকে রেখে, যে মহিলা মুখ রাস্তায় নামলে BJP র কর্মীরা উজ্জীবিত হবে। সময় কাউন্টডাউন শেষ, অপেক্ষা আর কিছু সময়। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।